Audio Jungle.
আমি অনুরোধ করব হচ্ছে এই তিনজন বিএলও
বাবা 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 বাবা,
জনগণের সঙ্গে সেক্রেটারি একটা বাইক
নেবো নেবো নেবো।
একটা জমা দেবে, একটা রিসিভ করে। 45 নম্বর বুথের বিএলও আমার বন্ধু, আমার পাশেরই বাড়ি, 2 নম্বর সূর্য সেনের বাসিন্দা মানব চন্দ্রের বাড়িতে রাত্রিবেলা অতর্কিতে পাথর মেরে হচ্ছে ওর জানলা দরজার কাচ ভেঙে দেওয়া হয়েছে। জানলার সামনে নোংরা করে চলে যাওয়া হয়েছে দরজার সামনে। রাত্রিবেলা স্বাভাবিকভাবেই শীতকালে যেহেতু দরজা জানলা বন্ধ থাকে, ও দৌড়ে যখন বেরিয়েছে কাউকে দেখতে পায়নি, দেখছে 3-4 জন চলে যাচ্ছে। আমরা পুলিশ প্রশাসনকে সূর্যসেন নগর জনকল্যাণ সমিতির পক্ষ থেকে এর আগেও হচ্ছে জানিয়েছিলাম, আমাদের অঞ্চল যেহেতু বিটি রোড সংলগ্ন, টিটাগড় সংলগ্ন, একদিকে বিটি রোড আর একদিকে স্টেশন, 1 নম্বর স্টেশন থেকে নেমে যে 3 নম্বর সূর্য সেনের অংশ, সেখান দিয়ে 2 নম্বর সূর্য সেনের মাঝখান দিয়ে 4 নম্বর সূর্য সেন মাঠের পাশ দিয়ে অশালীন কাজকর্ম, অযাচিত কাজকর্ম করে হচ্ছে সব বিটি রোড দিয়ে হয় পিকে বিশ্বাস রোড, নাহলে টিটাগড়ের দিকে চলে যায়। এবং রবীন্দ্রপল্লী সংলগ্ন অঞ্চলেও হচ্ছে এই ডিস্টারবেন্স দীর্ঘদিন ধরে। আমরা স্টেশন সংলগ্ন অঞ্চল এবং আমাদের অঞ্চল হচ্ছে শান্তিপূর্ণ এলাকা, 13 নম্বর ওয়ার্ড।
একজন বিএলওর ওপরে, একজন বিএলওর ওপরে এই আক্রমণ, কি বলবেন?
দেখুন, একজন আমরা যেইভাবে কাজ করছি, আমরা তো সরকারি নির্দেশ অনুসারে ইসিআই এর গাইড মেনেই কাজ করছি। কে বাদ যাবে কে না বাদ যাবে সেগুলো তো এআরও ইআরও তাদের দায়িত্ব, আমাদের তো কোনো দায়িত্ব নয়। আমাদের তো শুধু এই সংযোগটা করে দেওয়া, যে ফর্মটা ফিল আপ করে ঠিক করে পৌঁছে দেওয়া, এই কাজটুকুই করে। কিন্তু সেই কাজটুকু করতে গেলে যদি করতে গিয়ে যদি এইরকম সমস্যার সম্মুখীন পড়তে হয়, রাতে বিলেতে আমাদের বেরোতে হয়, এইভাবে যদি আমাদেরকে হেনস্থা করে, তাহলে তো কাজ করা আমাদের পক্ষে একটা ভীতির ব্যাপারই আর কি। সেই দিকটা যাতে প্রশাসন কঠোরভাবে দেখে, সেটাই আমাদের মূল দাবি এবং তার জন্যই আমরা থানায় গিয়ে ডেপুটেশন দিতে চাইছি আজকে।
আপনার নাম?
গণেশ সরকার, আমি 41 নম্বর পার্টের বিএলও।
Thank you.
আপনিও কি ইনসিকিউর ফিল করছেন?
তার সঙ্গে সঙ্গে অবশ্যই আমার সহকর্মী যখন ইনসিকিউর ফিল করছে, তার সঙ্গে সঙ্গে আমিও ইনসিকিউর। আমাদের এই অঞ্চলের প্রায় 13 নম্বর ওয়ার্ডে যারা যারা আমরা বিএলও আছে সবাই এখন ভীত, কারণ এই ঘটনা তো যে কোনো মুহূর্তে অন্য কারো কারো প্রতিও ঘটতে পারে। সেই কারণে আমরা সন্ত্রস্ত ভীত এবং আমরা একযোগে সবাই ওখানে আমরা প্রশাসনের কাছে ডেপুটেশন দেবো এবং তার প্রতিকার চাই।
মানে এখন থানায় যাচ্ছেন?
অবশ্যই।
কি হয়েছে, মানে কেন জমায়েত?
গতকাল রাতে আমার বাড়িতে আমি এসআইআরই কাজ করছিলাম, আমি এসআইআর কাজে যুক্ত, পশ্চিমবঙ্গের এসআইআর নিয়ে। তো গতকাল রাতে আমি বাড়িতেই কাজ করছিলাম। তো কাজ করতে করতে হঠাৎ করে দুম করে আওয়াজ হয়। তো আমি ঘর থেকে বেরিয়ে গিয়ে দেখতে থাকি কোথায় কি হয়েছে না হয়েছে। তো এমতো অবস্থায় আমি যখন বারান্দা, ছাদ এগুলো দেখতে থাকি, তো তখন আমি নিচে গিয়ে দেখি যে আমার দোতলার কাচের জানলা ঢিল দিয়ে মেরে এবং বড় আদলা ইট দিয়ে মেরে কাচের জানলাগুলো ভেঙে দিয়েছে এবং নিচের দরজার মধ্যে দুবার তিনবার করে গুঁতো মেরে গেছে এবং বাড়ির ঢোকার এন্ট্রান্স সিঁড়িদের মধ্যে পানের গুটকা পিক ফেলে পুরো বাড়ির সামনেটা পুরো এন্ট্রান্সটাই ঢোকার জায়গাটা পুরো নোংরা করে দিয়ে গেছে।
কারা করে?
কেন, কারণটা কি?
কারণটা আমি নিজেও জানি না, বলতে পারবো না। এখানে আমার পাড়ার সমস্ত জেঠিমা, কাকিমা, কাকু, জেঠুরা রয়েছে, সবাই জানে যে আমি কিরকম রয়েছি। কারোর সাথে আমার শত্রুতা বা মনোমালিন্য বা কথা কাটাকাটি, রেশারেশি কোনো কিছুই নেই, কিন্তু কোন আক্রোশে করেছে।
মানে কোনো নাম বাদ টাদ যাওয়া নিয়ে বা প্রপার ডকুমেন্টস পাননি হয়তো।
দেখুন, নাম বাদ যাওয়া তো অ্যাকর্ডিং টু ইসিআই গাইডলাইনে যার রুলসে যেরকম যার নাম বাদ যাওয়া সে তো যাবেই, সেটা তো আমার হাতে কিছু নেই। সেটা ইসিআই গাইডলাইন অনুযায়ী সবার নাম বাদ যাবে, যার যার নাম বাদ যাওয়ার ব্যাপার।
আপনি কি আতঙ্কিত বোধ করছেন গোটা ঘটনার পরে?
আমি আতঙ্কিত বোধ করছি এবং আমার মা বাবা যথেষ্ট বয়স্ক, 60 বছর হয়ে গেছে আমার বাবার, তো তারাও বাড়িতে একা থাকেন, বয়স্ক মানুষ। আমাকে আজকে আমি বেরোতে হয় রাস্তাঘাটে, আমাকেও যে কখন রাস্তাতেও যদি আক্রমণ করতে পারে, আমি তো নিরাপত্তা অভাব বোধ করছি।
যে দুষ্কৃতীরা এসে তাদেরকে চেনেন?
আমি কাউকে দেখতে পারিনি
কিছু বলছিল, গালিগালাজ করছিল, কোনো হুমকি দিচ্ছিল?
আমি, কারণ দরজা জানালাটা বন্ধ ছিল, তো ঠান্ডার মধ্যে স্বাভাবিকভাবে দরজা জানালা বন্ধ থাকে, এবার বাইরে থেকে যদি গালিগালাজ করেও থাকে আমি সেটা শুনতে পাইনি সেই সময়।
কটা নাগাদ হয়েছিল রাত?
এটা মনে করুন 8টা থেকে 8:30টার মধ্যে কালকে রাতে।
কালকে কালকে রাতে হয়েছিল 8টা থেকে 8:30।
হ্যাঁ,
আপনি জানিয়েছেন আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, মানে আপনি তো
ও তো কোনো পলিটিক্যাল পার্সন নয়, হ্যাঁ, সেটাই সবচেয়ে বড় কথা।
আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, হ্যাঁ, আমি বিডিও অফিসেও জানিয়েছি, এসডি অফিসেও জানিয়েছি।
বিএলও, আপনি তো বিএলও,
ওরা ইমিডিয়েটলি থানায় ডায়েরি করে তার কপি আমাকে ওখানে জমা করতে বলেছে। আমি সেজন্যই আজকে থানায় যাচ্ছি জিডি করার জন্য।
মানে এত মানুষ যারা, এরা কি আপনার পাড়ার মানুষ?
একদম আমার পাড়ার মানুষ, আমার কাছের মানুষ, সবাই সবাই আমার পাশে দাঁড়িয়ে আছে।
আপনার পাশে দাঁড়ানোর জন্য।
কালকে ঘটনাটা শোনার পর থেকে সেই রাত থেকে জেঠিমা, আমাদের কাউন্সিলর জেঠিমা সেই রাতেই আমাকে ফোন করেছেন এবং আমার পাশে আর এক বিএলও আছেন, তিনিও আমাকে জানিয়েছেন, শুনেছেন, খবর পেয়েছেন।
আপনার নাম?
আমার নাম মানবচন্দ্র, আমি 43 পাটের বিএলও।
কোথায় থাকেন আপনি?
আমি খড়দা সূর্য সেনেই বাসিন্দা, 2 নম্বরে, 2 নম্বর সূর্য সেনে।
কত নম্বরে? Thank you. বলবেন, শুনলেন তো সবটাই।
হ্যাঁ, কাল রাতে যখন ও আমায় বললো, একদমই যে আনএক্সপেক্টেড সেটা বলবো না, মানে আমার পয়েন্ট অফ ভিউ থেকে, কারণ এর আগে 40 নম্বরের যে বিএলও, সেও আমাকে একটা হিন্টস দিয়েছিল এবং সেই বিএলও যথেষ্ট খুব মানে মহিলা, খুব একটু মানে সে কী করছে, সে আমাকে লুকিয়ে লুকিয়ে ফোন করেছে। আমি পাবলিকলি কোনো নাম টাম বলবো না, কিন্তু সে আমাকে দূরে ফোন করে বলল যে দিদি আপনাকে আমি লুকিয়ে ফোন করছি, বারণ আছে। আর এছাড়াও মানব ভীষণ ভালো ছেলে, সবাই ভালো, মানব এসব কোনো সাথে পাশে থাকে না।
আপনাকে কি ব্যাপারে ফোন করেছে? কোনো আক্রমণ হতে পারে বলে আপনি যে বললেন
কে? ও আচ্ছা, না মানে সে দাবি করছিল মানে যে সমস্ত ইনফরমেশন তার কাছেই দিতে হবে। তো বিএলও ব্যক্তি নয়, মহিলা, মহিলা এবং ব্যক্তি সমন্বিত মহিলা, একটা গ্রুপ, তার কাছে সমস্ত ইনফরমেশন দিতে হবে এবং তার কাছ থেকেই সমস্ত কিছু জানতে
মানে কোনো এক ব্যক্তিকে দিতে হবে, মানে তার কাছে সমস্ত ইনফরমেশন দিতে হবে,
কোনো রাজনৈতিক দলে
হবে। অবশ্যই রাজনৈতিক দল, হ্যাঁ, ওদের কাছে পরামর্শ নিতে হবে, হ্যাঁ ওদের পরামর্শ নিতে হবে, পরামর্শ নিতে হবে ওদের কাছে, মানে এভরিথিং, মানে ওর যা যা কিছু জিজ্ঞাসা ওদের কাছেই করতে হবে।
পরামর্শ নিতে হবে আর কি, পরামর্শ নিয়ে কাজ করতে হবে। কি করতে হবে? মানে রাজনৈতিক কি,
মানে হ্যাঁ, মানে এই ফর্ম, এনুমারেশন ফর্ম ফিল আপের ব্যাপারে, সেই এনুমারেশন ফর্ম ফিল আপ তো ম্যাক্সিমাম ভুল ছিল, সেটা আমি কারেকশানও করেছি, মানব করেছে, আমাদের জনকল্যাণ সমিতি থেকে করেছে, আমি আমার ঘরে মেয়েদের দিয়েও করিয়েছি, সব রকমই করিয়েছি। এবার আমার যেটা ধারণা, এটা যেহেতু আমি নির্দল কাউন্সিলর, তো আমি এতটা ইনিশিয়েটিভ নিয়ে কাজটা করছি কেন, এটা আমার মনে হয়েছে, সেটা হয়তো কারোর কারোর ভালো লাগেনি। তো সেই 40-এর বিএলও যখন আমাকে বললো যে দিদি আমি লুকিয়ে ফোন করছি, এবং ফোন করতে করতে খানিকটা বাদেও কেটে দিল, বললো পরে আমি আপনাকে রাতে কথা বলবো, আমাকে কেউ মনে হচ্ছে ফলো করছে। তার মানে সেও ইনসিকিওর ছিল।
মানে বিএলওদের ওপরে আপনি বলতে চাইছেন প্রত্যক্ষ পরোক্ষভাবে রাজনৈতিক চাপ আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আছে এবং
কি আছে
কি আছে?
কিছুই নেই, কিন্তু মানে আমার ওদেরকে থ্রেট করা হচ্ছে, এখানে এটা কেন, ওখানে এটা, দুজন কেন। এবং আমাকেও বলা হয়েছে, আমার পার্টি যখন মানে সাবমিশন হচ্ছে এনুমারেশন ফর্ম, সেখানে আমি যখন গেছি এবং আমাদের পৌরসভা থেকে নিতে এসেছিল ছবি তোলার, সেই ছবিটা যখন আমি তুলতে গেছিলাম তখন আমাদেরই পাড়ারই লোক আমার ওপরে প্রায় তেড়ে এসেছে যে কেন আমি ছবি তুলছি। তো আমি প্রশ্ন করলাম চোখে চোখ রেখে যে আপনি কে? সে তার পরিচয়টা দিল, নাম দিল। বললাম আপনি তো এখানকার কেউ নন, আমি 42 পার্টের ভোটার, তাছাড়া আমি কাউন্সিলর, আর আমি এখানে তারপর তো বসে ওখানে আমি কারেকশানও করে দিলাম, ফর্ম ফিল আপ করে দিলাম। তো আমার বক্তব্য ওভারঅল আমাদের ওপর একটা থ্রেটনিং, একটা ভাইবস তৈরি হচ্ছে যে যেন আমরা ভয় ভয় থাকি, একটা আতঙ্কে থাকি।
এখানে? তো এই রাজনৈতিক পরিবেশ নেই।
ছিল না, কিন্তু এখন হচ্ছে। ছিল না, কিছু ছিল না, যেটা ছিল না সেটা once upon a time, but এখন আর এর থেকে বেশি কিছু বলাটা উচিত নয়, সময় হলে নিশ্চয়ই বলবো, কিন্তু কিছু হচ্ছে, যে কিছু যে হচ্ছে,
বলছি শোভনদেব চট্টোপাধ্যায় রাজ্যের কৃষিমন্ত্রী বলছেন এই ঘটনা শোনার পর তাকে যখন আমরা প্রশ্ন করি তিনি বলছেন কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই দুষ্কৃতীদের।
হ্যাঁ হ্যাঁ,
কি বলবেন?
সেই দুষ্কৃতীদের খুঁজে বার করার দায়িত্ব তো প্রশাসনের
পুলিশকে তিনি বলবেন, আবেদন জানাবেন, আপনিও কি তার পাশাপাশি আবেদন জানাবেন?
অবশ্যই, যে দুষ্কৃতীদেরকে আইডেন্টিফাই করার দায়িত্ব পুলিশ প্রশাসনের, তারা যদি তাদেরকে খুঁজে বার করে।
কি আবেদন জানাবেন?
এবার এরকম একটা ঘটনা ঘটেছিল, আমি বলেছিলাম, তখন আমাকে পুলিশ প্রশাসন বললো আপনি কি চেনেন? আমি যদি চিনতাম তাহলে তো শাস্তিটা আমি দিতাম, থাপড় একটা মারতাম। চিনতে পারিনি বলেই তো আপনার ইনভেস্টিগেশনের কাজ তো পুলিশ দপ্তরে। তখন বলে হ্যাঁ ম্যাডাম ঠিকই, আমি চেষ্টা করবো। না, আমার ওদের ব্যাপারে কোনো অভিযোগ নেই, ওরা পরপর এসেছিল, এসে দেখাশোনা করেছে। কিন্তু এই মানবের ঘটনাটা একটা মানে আনএক্সপেক্টেড, এটা আমাদের সূর্য সেনের ইতিহাসে।
সমবেত প্রতিবাদ জানাচ্ছেন, কি করবেন, কি করবেন সমবেত প্রতিবাদে?
হ্যাঁ, সেটা তো দেখছি, এই ডেপুটেশন দেব আমরা। আমাদের এই যে মানে আমরা আমাদের পুরনো সূর্য সেনকে ফিরে পেতে চাই, যেখানে মানুষ নির্ভয় অবশ্যই আছে এবং থাকবেও।
মানে মানবের পাশে সূর্য সেন আছে। কি আপনার নাম?
এই অঞ্চলের সমস্ত বিএলওদেরই বিএলওদের
দাঁড়ান, আমি ধরবো আপনাকে। আপনার নাম?
হ্যাঁ, আমার ভয় হচ্ছে সমস্ত বিএলওরা যেন একটা
পাশেই সমস্ত, যাতে
আপনার নাম?
ইনসিকিওর। আমার অর্পিতা দাশগুপ্ত।
ঠিকভাবে নির্দ্বিধায়।
Audio Jungle.